এটা কতদিন ব্যবহার করা যাবে?
এটা আমি 70 বছর 80 বছর গ্যারান্টি এই মালগুলা।
বাংলাদেশে যতগুলো হস্তশিল্প বা কুটির শিল্প আছে তার মধ্যে বাঁশ ও বেত শিল্প অন্যতম। বিশেষ করে বেতের তৈরি আসবাবপত্র বাসা বাড়িতে রাখলে তা ঘরের সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে দেয়। দর্শক, আজকের এই পর্বে আমরা দেখাবো বেতের তৈরি এই হস্তশিল্প কোথায় তৈরি হয়, কারা তৈরি করে, কিভাবে তৈরি করে এবং এগুলোর দাম কীরকম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওর পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে আমরা বেতের তৈরি সুন্দর সুন্দর বিভিন্ন আসবাবপত্র দেখলাম, হ্যাঁ, এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, নিজেরই তৈরি করি।
আপনারা মোট কত আইটেমের জিনিসপত্র বানান?
বহুত রকম আইটেম। আমার এই মাল তো বিদেশ চলে যায়, হ্যাঁ,
বাইরেও যায় না? এটা কি দোলনা নাকি ভাই? এটা একটা দোলনা বানাতে আপনার কতদিন সময় লাগে?
এটাই।
ওটা বানাতে 3 দিন সময় লাগে।
আরে এটা কি রকিং চেয়ার নাকি?
Rocking chair
Rocking chair. কোনটার দাম কিরকম একটু দেখান তো ভাই।
এটা 13,000 টাকা।
রকিং চেয়ার 13,000,
হ্যাঁ, এটা 7,500।
দোলনা 7,500 না?
হ্যাঁ, ওইটা আছে 4500।
4500।
হ্যাঁ, ওই ছোটো চেয়ার 1500।
হ্যাঁ, এটা কি? এটা কি? এই যে ফলের ঝুড়ি।
এটা ফলের ঝুড়ি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এটা কি? এটা কি
এটা এই যে ফুলমোড়া,
মুড়া? এটার দাম কিরকম এটা?
ওটার দাম 1300 টাকা বড়টা। ওই যে নিচে ওটা 1300 টাকা, এই পাশে 1200 টাকা।
আচ্ছা, এটা আপনার টেকসই কিরকম? কত?
10-15 বছরে কিচ্ছু হয় না।
10-15 বছরও কিছু হয় না।
হ্যাঁ,
ভাই, এগুলো আপনারা বিক্রি করেন কোথায়?
এইখানেই বিভিন্ন কাস্টমারের কাছে বিক্রি করি,
পাইকারি নাকি খুচরা বিক্রি করেন?
খুচরা বিক্রি করি।
ভাই বললো বাইরের কান্ট্রিতেও নাকি যায় এগুলা।
হ্যাঁ, এগুলো এগুলো বেতের বানাল এগুলো
ওগুলো যে ঝুড়ি ফুলের টপ,
বাইরে যায়। অনেক অনেক আইটেম আছে মালের, অনেক অনেক আইটেম আছে মালের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
বাড়ির মালের। আবার ধরেন এখানে ফার্নিচারেরও মনে করেন একটা আইটেম আছে। মানে এই ফার্নিচারগুলো আমার এই দেশেই বিক্রি করি, আর এইগুলো বাইরের অর্ডারের মাল আমরা অর্ডারের হিসাবে দিয়ে দিই অফিস থেকে বাইরে চলে যায়।
এগুলো এখন বর্তমানে আপনাদের এই পণ্যগুলোর চাহিদা কিরকম?
চাহিদা ভালোই চাহিদা আছে। এখন ধরেন ভিলেজ এলাকা তো, এই শহর এলাকার মাল এসব দরিদ্র এলাকা, এটা বেচা কেনা একটু কমে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ,
শহর এলাকায় হলে একটু ভালো চলছে।
শহর এলাকা হলে ভালো হতো, দরিদ্র এলাকা দামের জিনিস, এখানে তো মনে করেন যারা গরিব মানুষ দেশের দামে এত দামের জিনিস তো নিতে পারবে না, কিনবে না, বুঝছেন?
হুম, কিনবে না। হ্যাঁ,
এই
আচ্ছা, এগুলো তৈরি করতে তো অনেক বেত লাগে।
অনেক ব্যাত লাগে, সব বাইরের ব্যাত। আর এইগুলা মনে করেন তো দেশের ব্যাত, এইগুলা এখন দেশের ব্যাত।
এই বেতগুলো আপনারা আনেন কোন জায়গা থেকে?
আমাদের এখানেই ব্যাত, যারা ব্যাত কাটে অন্যান্য জায়গা থেকে সংগ্রহ করে এখানে নিয়ে আসে, আমরা কিনে নিই।
হ্যাঁ হ্যাঁ, এই কাজের সাথে আপনারা কয়জন আছেন, জড়িত আছেন?
এই কাজের সঙ্গে আমরা আছি মনে করেন যে ফার্নিচার আছে একজন কাজ করে, আর আমার মনে করেন কুটির শিল্প কাজ করি মনে করেন পাঁচজন, কুটির শিল্প কাজ করে পাঁচজন, বাসায় কাজ করে চারজন, আমি এখানে একজন, পাঁচজন।
হ্যাঁ ভাই, এই ড্রেসিং টেবিল এটার দাম কত?
৬,৫০০ টাকা।
৬,৫০০। আর ছোট মোড়া এইগুলা, এই যে ছোট মোড়া, এটা
কোনটা? ১৪০০ টাকা।
সোফার দাম কিরকম? সোফা দেখতেছি, সোফা।
এটা ১৬,০০০ টাকা। ডিমান্ড ডিমান্ড ১৬,০০০। সোফা আছে, বিভিন্ন রকমের আছে, ২০,০০০ আছে, ২২,০০০ আছে, ২৫,০০০ আছে।
আপনাদের বাড়ি কি এখানে এই এলাকাতে নাকি ভাই?
এলাকায় না, খিদিরপুর।
এখানে আছেন কত বছর হলো?
এইখানে আসি আজকে প্রায় ১৫ দিন হবে। এর আগে ছিলাম দাসুরি।
এই বাজারটার নাম কি?
দাসুরি, হ্যাঁ,
এই বাজারটার নাম কি? এটা তো ছোটখাটো
এই বাজারটা
গাঙ্গোহাটি হাটখোলা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা মানে পূর্বপুরুষ বাপ দাদা, তারাও কি এই ব্যবসাই করতো নাকি?
না,
আপনাদের প্রধান পেশা কি এটাই নাকি এর বাইরেও কোনো কাজ করেন?
এটাই প্রধান পেশা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
এটা কি বানাচ্ছেন? এটা
এটা চাউল মাপে, শেয়ার চাউল মাপে।
শেয়ার?
হ্যাঁ, মানে চাউল কোটিতে কোটিত মাপে তো, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো কোটিত মাপলে পরে কোটির মসজিদ আছে না, মসজিদ বলে কোটে, সেই মসজিদ বলে পরে পেটে গেলে কিন্তু ক্যান্সার হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই সারগুলো ব্যবহার করলে কোনদিন রোগ ব্যাধি ধরবো না। হ্যাঁ, এটা এটা আমি 70 বছর 80 বছর গ্যারান্টি দিতে পারবো এই মালগুলা।
এটা কতদিন ব্যবহার করা যাবে? এতদিন?
এতদিন, হ্যাঁ, সমস্যা নেই।
এই ব্যবসা কতদিন করেন আপনি?
আমি 8 বছর তো শুরু করেছি, আমার বয়স হচ্ছে আমি মনে করেন 53 বছর। প্লাস্টিক আছে, এগুলো আর ব্যবহার করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কোনো একদিন মনে পড়বি ওই যে আপনার পলিসি যেমন সরকার পলিসি চাইছিল আগে বলছিল কথাটা, কিন্তু সেই পলিসিটা তোলেন নেই সরকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে বল।
কারণ ওই যে মনে করেন যে বড় বড় মাটিতে এই প্লাস্টিক ভরে গেলে পরে বড় বিল্ডিং উঠবে না, ওখানে ধসকে যাবে। আর ব্যাগ, শোন, বাঁশ এগুলো পচে গেলে মাঠে মিশে যাবে।
হুম।
এটা কিন্তু বাইরের কথা, আমাদের কথা না, বিদেশের কথা। আর বিদেশের এগুলো ব্যবহার করে। হ্যাঁ, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার পরিবেশের জন্য উপকারী আর কি।
হ্যাঁ হ্যাঁ, পরিবেশের উপকার আছে, দূষিত না। আর প্লাস্টিক কিন্তু দূষিত, এই জিনিসটা সাধারণ জনগণ বোঝে না।
হুম হুম।
না বোঝার কারণে আমরা আজকে পিছন পড়ে আছি। হ্যাঁ,
এগুলো কি আপনার এখন বর্তমানে চাহিদা কিরকম?
বর্তমান চাহিদা বাইরে আছে, কিন্তু বাংলাদেশের কোনো চাহিদা নাই।
বাংলাদেশের চাহিদা নাই।
বিদেশের চাহিদা আছে প্রচুর পরিমাণ।
এগুলো আপনারা বিক্রি করেন কোথায়?
এগুলো আমরা বিক্রি করি গ্রামে, এখানে দু চারটে বিক্রি করি, আর ঢাকা দিই, ঢাকা বিদেশ চলে যায়, হ্যাঁ, বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে, হ্যাঁ, বাইরেও যাচ্ছে এই মালটা।
বাইরের দেশেও যায়? সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।